বর্তমানে যে বাউল শিল্পী নামক আবুল সরকার ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে কটূক্তি করেছে এবং তার পাশে যেই দলের মহাসচিব মির্জা ফখরুল তার সাফাই গাচ্ছে। পরিষ্কার বক্তব্য হলো, যে সমস্ত আবুল সরকার নামক বাউল পাগলরা ইসলামের বিরুদ্ধে কথা বলবে আর তাদের পক্ষে যদি কোনো দলের মহাসচিব সাফাই গায়, পরিষ্কার বক্তব্য হলো ইসলাম প্রেমিক তৌহিদ জনতা সম্পূর্ণভাবে তাদেরকে রুখে দিবে। কথা কোন ঠিক না বেঠিক? আওয়াজ দেখুন, ঠিক না বেঠিক? এদেশের বাউল ফাউলেরা, পাগল ছাগলের রামেরা বামেরা, নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টান মাজার পূজারীরা ইসলাম বিরোধী কার্যকলাপ করে আমার সোনা বাংলাদেশের ইসলামকে কলঙ্কিত করতে চায়। পরিষ্কার বক্তব্য হলো, এই শাহজালালের পণ্যভূমিতে নাস্তিক মুরতাদদের আখড়া বাংলাদেশ চলতে পারে না। কথা ঠিক না বেঠিক? আমার স্পষ্ট পয়গাম হলো, আমাদের এই জবান দিয়ে আল্লাহ শব্দ উচ্চারিত হবে আর আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যে সমস্ত বাতিল ফিতনা, কাদিয়ানি হোক, সাদিয়ানি হোক, এতাআতি হোক, নাস্তিক মুরতাদ হোক, ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করার চেষ্টা করবে, অপপ্রচেষ্টা চালাবে, আবুল সরকার নামক বাউল শিল্পী গোষ্ঠী হোক, যারা ইসলাম বিরুদ্ধে কথা বলবে, মুসলিম তাওহীদ জনতা পিটাইয়া পিঠে চামড়া তুলে তাদেরকে কুত্তা দিয়ে খাওয়াই দেবে। কথা কোন ঠিক না বেঠিক? আসমানের নিচে জমিনের উপরে এই পৃথিবী নামক গ্রহের কোথাও যদি কোনো লাশের স্তূপ পাওয়া যায়, কোনো বিরান বিধ্বস্ত বিরান জনপদের সন্ধান পাওয়া যায়, খোঁজ নিয়ে তালাশ করে দেখবেন হতভাগা মুসলমানদের লাশ, চতুর্দিকে আত্মচিৎকার, নিক্ষেপ করা হচ্ছে হাজার হাজার টন বোমা, বিস্ফোরিত বারুদের গন্ধে গোটা পৃথিবী এক মৃত্যু পরিণত হয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? মুসলমান যদি এভাবেই নীরব নিস্তব্ধতার ভূমিকা পালন করতেই থাকে, বাঘ বাঘ হয়ে থাকতেই থাকে, নাস্তিক মুরতাদদের সাথে সুর মেলাতে থাকে, মনে রাখবে ওই সমস্ত আবুল শিল্পী, বাউল শিল্পী নামক আবুল সরকাররা আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করতেই থাকবে, নাস্তিক মুরতাদেরা আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করতেই থাকবে, কোরআন বিরোধীরা কোরআনের বিরুদ্ধে, ইসলাম বিরুদ্ধে অবমাননা করতেই থাকবে, নবী মুহাম্মাদের বিরুদ্ধে অবমাননা করতেই থাকবে। আর যদি গোটা পৃথিবীর মুসলমান এক এবং ঐক্যবদ্ধ হয়ে আল্লাহু আকবরে তাকবীর স্লোগান তুলতে পারে, খুদার কসম করে বলি, আমেরিকার ওয়াশিংটনে কালিমার পতাকা উড্ডীন হবে, রাশিয়ার মস্কো মুসলমান দখল করবে, দিল্লির লাল কলমা গোটা পৃথিবীতে মুসলমানের পায়ে সেজদায় লুটিয়ে পড়তে বাধ্য হবে। কথা কোন ঠিক না বেঠিক? दुनिया अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इসলাম रहेगा। এই জন্যে মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তির জীবনকে সংকীর্ণ করে দিবে যারা কোরআনকে অবজ্ঞা করতে চায়, কোরআনের বিরুদ্ধে কথা বলতে চায়, ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করে নাস্তিক মুরতাদদের সাথে সুর মেলে ওই সমস্ত নাস্তিক পাড়ার সাথে যারা সংঘবদ্ধভাবে বসে থাকবে, কোরআনের মাহফিলকে অবজ্ঞা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগিকে ছোট করে দিবে, সংকীর্ণ করে দিবে। শুধু তাই না, মুফাসসিররা বলে কিয়ামতের ময়দানে সে ইন্তেকালের পরে আলামে বরজখে তার কবরটাকে একেবারে ছোট করে দেওয়া হবে। মুসলমানি রাষ্ট্রে বসবাস করি, ইসলামের আলোচনা হবে আর বাহিরে আমরা বসে থাকবো, এমনটা হতে পারে না। এই কোরআনের আলোচনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে করতেন, তো সাহাবায়ে কেরামদের সাথে কোরআনের সাথে পাগল হয়ে কাফের মুশরিকরা বেঈমান পর্যন্ত কোরআন শোনার জন্য নবীর মাহফিলে চলে যেত। তো একদিনের ঘটনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে কোরআনের তালিম দিচ্ছিলেন। ওই দিক থেকে কাফের মুশরিক বেঈমান কোরআনের প্রেমিক হয়ে পাগল পারা হয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে আসছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের পাগলে তাদেরকে এমন ভাবে প্রেমিক করেছেন, তাদেরকে সংসদ আইন পর্যন্ত বিরত রাখতে পারে নাই কোরআনের জন্যে। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে কামিয়াব করেন যারা কোরআনের কথা সবসময় শ্রবণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কান দিয়েছেন আল্লাহর দিন শোনার জন্য, কোরআন শোনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন চক্ষু দিয়েছেন, এই চক্ষু দিয়া কোরআনকে ভালো জিনিস দেখার জন্যে, এই জবান দিয়া আল্লাহ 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 উচ্চারণ করার জন্য জবানটা দিয়েছেন। এই জবানটা কার নিয়ামত? চিল্লায়া বলেন, কার নিয়ামত? চিল্লায়া কোন। এই জবান কে দিয়েছে? চিল্লায়া কোন। একটু জোরে আওয়াজ দেন, আল্লাহু আকবার। এই জবানটা কার? আল্লাহ। এই কান কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলে, বান্দা যখন এই জবান দিয়ে কোনো খারাপ কথা বলে, এই জবান দিয়ে যখন গানের আসরে যায়, এই জবান দিয়ে যখন এই গানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা কয়, এই কান দিয়ে বান্দা যখন কোনো জিনিস শ্রবণ করে, এই চোখ দিয়ে যখন খারাপ জিনিস দেখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, বান্দারে, কোন জিনিস তোমাকে আমার থেকে দূরে সরাই দিচ্ছে? কেন তুমি আমাকে আমার থেকে দূরে সরে যাচ্ছ? আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, বান্দা, আল্লাহ বড় মায়ার নজর ডেকে বলে, কোন জিনিস তোমাকে আমার থেকে দূরে সরাই দেয়? আরে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের কেমন ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলে, বান্দারে, আমি তোদের কেমন ভাবে ভালোবাসি, একজন মা তার সন্তানকে কেমন ভালোবাসে, তার চেয়ে কোটি কোটি গুণে বেশি আমি আল্লাহ আমার বান্দাদেরকে ভালোবাসি। মকুন সুস্তি নামাজে পাঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নগহদার, ইশক আউয়াল ইশক আখির ইশক কুল, ইশক শাখ ইশক নখল ইশক গুল। একটু জোরে জোরে হবে আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলে, বান্দারে, কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে দিল, কেন তুমি আমার থেকে দূরে সরে যাচ্ছ? একজন মা তার সন্তানকে কি ভালোবাসে, তার চেয়ে বেশি ভালোবাসে একজন বাবা। কেমন ভাবে? তেমন আল্লাহ পাক ভালোবাসেন। আল্লাহর নবী মুহাদ্দিসরা বলে, মুফাসসিররা বলে, একজন সন্তান যদি মা বাবার আগে ইন্তেকাল করে, মা বাবার আগে যদি কোনো সন্তান ইন্তেকাল হয়ে যায়, তাহলে ওই সন্তানের লাশের পিছনে পিছনে বাবার যাওয়া জায়েজ আছে। যাদের সন্তান দুনিয়াতে বিদায় হয়ে গেছে, বাবা ইন্তেকালের আগে সন্তান বিদায় হয়ে গেছে, ওই সন্তানের পেছনে পেছনে বাবা যেতে পারবে, সন্তানকে কবরে দাফন করতে পারবে। কিন্তু একজন মা সন্তানকে দাফন করার জন্য যাওয়া এটা জায়েজ নাই। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মাকে এই পরিমাণ ধৈর্য দেয় নাই যে একজন সন্তানকে দাফন করে মা আবার সুস্থ অবস্থায় ফিরে আসবে। ওই মা সেখানেই ওইভাবে বেহুশ হয়ে সন্তানের সাথে কবরে পড়ে থাকবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, একজন মা তার সন্তান কেমন ভালোবাসে, যে যেমনটা ভালোবাসে কলিজা দিয়ে, তার চেয়ে বেশি ভালোবাসে আল্লাহ। আজকে যাদের মা বাবা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, পাশে গোরস্থানে শুয়ে আছে, যাদের মা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, যাদের বাবা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, কাহারো কারো স্ত্রী দুনিয়াতে বিদায় হয়ে গেছে, যে সমস্ত মারা বাবারা সন্তানকে লালন করেছে, যে সন্তানকে এক মুঠে ভালো ভালো রাখার জন্য সারাটা জীবনকে সংগ্রাম করেছে, ওই সন্তান কবরবাসী হয়ে গেছে। ওই সন্তানের সুরক্ষার জন্যে ইসলামী মাহফিল হচ্ছে। ওই সন্তান এখানে বসবে, কবরে বসে মা বাবা তার সওয়াব আরোহণ করবে। এটা হলো একজন মুমিনের তামান্না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলে, বান্দারে, কোন জিনিস তোমাকে আমার থেকে দূরে সরাই দেয়? শুনে রাখো, যতই তুমি চেষ্টা করো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ছেড়ে দেব না। এজন্যে সর্বদাই আল্লাহকে ডানে বামে সামনে পেছনে সর্বদা আল্লাহু আকবার এটা নিজেকে অনুধাবন করা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর মাথা কাটার জন্য যায়, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে নিয়ে দাঁড়িয়ে আরকামের মধ্যে বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি কোরআনের কথা বলবো কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর গর্দানটা কাটার জন্য রওনা হয়েছে, খোলা তরবারি নিয়ে রওনা হয়েছে। প্রতিমধ্যে দেখা হয়েছে হযরতে একজন সাহাবীর সাথে দেখা হওয়ার পর সাহাবী বলে, ওমর কোথায় যাচ্ছ?
ওমর বলে, মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা কাটার জন্য যায়। আল্লাহর নবীর সাহাবী কয়, কেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ তোমার সাথে কি দুশ্মনী করেছে? ওমর বলে, সাহাবী বলে, ওমর তাকে জবাব দেয়, আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের সাথে কোনো দুশ্মনী নাই, সে যে কোরআন নিয়ে আগমন করেছে, কোরআনের সাথে আমার দুশ্মনী আছে। মুসলমান ভাইরা রে, আমার কথা খেয়াল করবেন। আল্লাহর নবীর সাহাবী ওমরকে ডেকে বলে, কোরআনের সাথে যদি তোমার দুশ্মনী থাকে, তাহলে আমি যদি বলি কোরআন তোমার ঘরের মধ্যে প্রবেশ করেছে, আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমরকে বলে, তুমি যদি কোরআনের সাথে দুশ্মনী থাকে, তাহলে আমি তো বলবো কোরআন তোমার ঘরে প্রবেশ করেছে। ওমর বলে, কি বলিস এটা? আমি এখনই তোকে দ্বিখণ্ডিত করে দিব। সাহাবী বলে, আমার সাথে চেঁচামেচি করে কোনো লাভ নাই, তোমার বোন আর ভগ্নিপতি দুইজন মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর আল্লাহর নবীর মাথা কাটার জন্য যায়। এবার চিন্তা করলে না, আমি নবীর মাথা কাটবো পরে, আমার বোন আর ভগ্নিপতি দুইজন মুসলমান হয়েছে, আমি আগে তার হত্যার শাস্তি চাই, তাকে আমি দ্বিখণ্ডিত করে দিব। আল্লাহর নবীকে হত্যা করা বাদ দিয়া সাহাবী ওমর আবার বোনের বাড়ির দিকে রওনা হলো। বোনের বাড়ির দিকে যাওয়ার পর আল্লাহর নবীর সাহাবী ওমর গিয়ে দেখে তার বোন আর ভগ্নিপতি একজন আল্লাহর কোরআনের শিক্ষক নিয়ে কোরআন তেলাওয়াত করতেছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। একটু জোরে হবে আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরের বোন, হযরত ওমর ফারুকের বোন কোরআন তেলাওয়াত করতেছিল। ওমর গিয়ে দেখে ফেলেছে, বলে, কি পড়তেছিস? বলে, কোরআন পড়তেছি। তুই আর কে? আমি আর তোমার ভগ্নিপতি দুইজনে পড়তেছি। আল্লাহর নবীর সাহাবী ওমর বোনকে মারতে শুরু করলেন। মারতে মারতে ওমর ক্লান্ত হয়ে গেল। ওমরের বোন রক্তাক্ত অবস্থায় মাটিতে শুয়ে পড়লেন। আল্লাহর নবীর সাহাবী ওমর ডেকে বলে, রে বোন, তুই কোরআন পড়েছিস, তুই মুসলমান হবি, আমাকে একটু বলার প্রয়োজন মনে করিস নাই। ওমরের বোন ডেকে বলে, রে ভাই, আল্লাহ যাকে আল্লাহর বান্দা বান্দি হওয়ার জন্য কবুল করে, দুনিয়ার কোনো মানুষের সাথে প্রয়োজন হয় না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দিতে পরিণত হয়ে গিয়েছি। হযরত ওমর ফারুক বলছে, তুই ইসলাম কবুল করবি, আমার সাথে একটু পরামর্শ তো করার প্রয়োজন ছিল, কিন্তু স্পষ্ট ভাষায় ওমরের ভগ্নিপতি বোন বলে দিল, শুনে রাখো, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করে, আল্লাহ পাক যাকে দ্বীনের জন্য কবুল করে, দুনিয়ার কোনো মানুষের সাথে পরামর্শের প্রয়োজন হয় না। তো ওমর চিন্তা করলেন, কি পড়তেছিল একটু আমি দেখি তো। তো ওমর এই কথা বলার পরে হযরতে ওমরের বোন বললেন, ঠিক আছে, তুমি দেখতে চাইলে তোমাকে গোসল করে আসতে হবে।
গোসল করে আসতে হবে। এবার ওমর গোসল করার পরে বললেন, এটা পরার জন্য মুহাম্মাদের দরবারে যেতে হবে। তো আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদের দরবারে আবার গোসল করে যাচ্ছিলেন। যাওয়ার সময় নবী পাক দারে আরকামের মধ্যে 39 জন সাহাবী নিয়ে বসে আছে বন্দী অবস্থায়। ওমর যখন রসুলের কাছে গিয়েছে, যাওয়ার পর সাথে সাথে আল্লাহু আকবার, সাহাবায়ে কেরাম বলছে, হুজুর উমর আসতেছে, তাকে আমরা এখনই বর্শা নিক্ষেপ করি। নবী ডাকতে বলে, তাকে আসতে দাও। সাহাবী আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে বললেন, ওমর কি জন্য এসেছো? আমার স্পষ্ট জবাব দিলেন, ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এসেছিলাম আপনার গর্দানকে দ্বিখণ্ডিত করার জন্যে, আপনার কল্লা উড়িয়ে দেওয়ার জন্যে, এখন আমার মাথাটাকে আপনার পায়ের নিচে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি, কাদের কুদরত দারি, হর চে খাহি আকুনি, মুর্দারা জাতু বেবখশি, জিন্দারা বেজা কুনি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক তার বোনকে এভাবে তার মুহাম্মাদের কাছে যাওয়ার পর নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এসেছিলাম আপনার কল্লা কাটার জন্যে, আমার মাথাটাকে আপনার পায়ের নিচে দিয়া আজীবনের জন্য আমি গোলাম হয়ে গেলাম। তো এবার নবী মুহাম্মদকে উমর জিজ্ঞেস করলেন, নবী মুসলমান তো হয়ে গেলাম, কি করতে হবে এখন? আল্লাহ নবী বলে, নামাজ পড়তে হবে। তো ওমর ডেকে বলে, নামাজ এটা কি জিনিস, খাই না পরিধান করে, কারণ উমর তো কোনদিন নামাজ পড়ে নাই। আল্লাহ নবী ডেকে বলেন, ওমর, নামাজ হলো আল্লাহ পাকের স্মরণ, আল্লাহ পাকের ইয়াদ। আল্লাহ নবীর সাহাবী ওমর ডেকে বলে, ওগো নবীজি, আল্লাহর ইয়াদ, আল্লাহর স্মরণ আপনারা কোথায় আদায় করেন? আল্লাহর নবী বলেন, আল্লাহ পাকের ইয়াদ, আল্লাহর স্মরণ আমরা দারে আরকামে নামাজ আদায় করি। সাহাবী ওমর বলে, কি জন্য, এখন কোথায় আদায় করবেন? নবীজি বলে, এখনো এখানেই আদায় করব। সাহাবী ওমর বলে, কেন আপনারা মসজিদে যাবেন নামাজ পড়ার জন্য? আল্লাহর নবী ডেকে বলে, আমরা গেলে কাফের মুশরিকরা আক্রমণ করে। নবীজির সাহাবী ডেকে বলে, এখন কোথায় করবেন? কয়, এখন এখানে করব। আল্লাহর হাবিবের সাহাবী বলে, আমি ইসলাম গ্রহণ করার পূর্বে আপনি এখানে নামাজ আদায় করেছেন, আজকে ইসলাম গ্রহণ করেছি, এখনো এখানে নামাজ আদায় করবেন, তাহলে আমি উমর ইসলাম গ্রহণ করে আর লাভটা কোথায়? স্পষ্ট বলে দিলেন, ইসলামে আসার পূর্বে, আমি মুসলমান হওয়ার পূর্বে এখানে নামাজ পড়েছেন, এখনো এখানে পড়বেন, তাহলে আমি উমর মুসলমান হয়ে লাভটা কি রইল?
আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন আমরা মসজিদে যাব, নামাজ পড়ার জন্য যাব, মসজিদে নববীতে নামাজ আদায় করতে যাব। আল্লাহর নবী মসজিদে নববীতে যায় নামাজ আদায় করার জন্য, সাহাবী সাথে সাথে যায়। 40 জন পুরা হওয়ার পর, নবীজি যাওয়ার পর কাফের মুশরিকরা মনে করেছে উমর আসতেছে, মনে হয় নবীজির মাথাটা কেটে আনতেছে। আল্লাহর নবীর সাহাবী উমর স্পষ্টভাবে বলে দিলেন, শুনে রাখো, ও মক্কার কাফেররা শুনে রাখো, ও উতবা সাইবা শুনে রাখো, তোমরা যদি কেউ চাও সন্তানকে এতিম করবে, কেউ যদি চায় স্ত্রীকে বিধবা করবে, কেউ যদি চায় স্বামীকে এইভাবে তাদেরকে কতল করবে, তাহলে আমি উমরের কাছে, উমরের তরবারি এসে দাঁড়ায় যাও। যেই তরবারি তোমরা দিয়েছিলে মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা কাটার জন্যে, ওই তরবারি এখন তোমাদের গলার মধ্যে ইন্তেজার করতেছে। সুবহানাল্লাহ। উমর কোরআনের আকর্ষণে আকর্ষিত হয়ে ইসলামের বিরুদ্ধে চলে এসেছে। নাস্তিক মুরতাদরা তারা ভীত সন্ত্রস্তে পালাতে বাধ্য হয়েছে।